প্রান্তিক আলু চাষিদের জন্য হিমঘরে তিরিশ শতাংশ সংরক্ষণের ব্যবস্থা করল মালদা জেলা প্রশাসন। বৃহস্পতিবার বিকালে এই নিয়ে জেলা প্রশাসনিক ভবনে একটি বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া, অতিরিক্ত জেলাশাসক দেবাহুতি ইন্দ্র, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ সহ অন্যান্যরা। এর ফলে প্রান্তিক আলু চাষিরা ভীষণভাবে উপকৃত হবেন বলে জানিয়েছেন সরকারি আধিকারিকেরা। এ বিষয়ে জেলাশাসক নিতিন সিংহানিয়া জানান। এ বিষয়ে মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের অ্যান্ড ইন্ডাস্ট্রির সভাপতি উজ্জ্বল সাহা জানান।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী প্রান্তিক আলু চাষিদেরকে thirty percent reserve quota allot করেছেন এবং এই থার্টি পার্সেন্ট প্রান্তিক যারা আলু চাষি তারা যেন আলু রাখতে পারেন সেজন্য রাজ্য সরকারের পক্ষ থেকে আমাদের মালদা জেলা প্রশাসনের ডিএম সাহেব মিটিং কল করেছিলেন। সংশ্লিষ্ট জনপ্রতিনিধি এবং কোল্ড স্টোর আমাদের ওনার্স ইন্ডাস্ট্রি ওনার্স অ্যাসোসিয়েশন সকলকে নিয়ে আজকে সিদ্ধান্ত হয়েছে যে প্রান্তিক যারা চাষি আছে তারা প্রত্যেকটা ব্লক থেকে আমাদের যে এডিএ আছে তাদের মাধ্যমে অ্যাপ্লিকেশান আসবে এবং ক্ষুদ্র প্রান্তিক চাষিদের সেই অ্যাপ্লিকেশান ডিএম সাহেব সংশ্লিষ্ট কোল্ড স্টোরগুলোতে পাঠাবে। থার্টি পার্সেন্ট গভর্নমেন্টের যে কোটা, মুখ্যমন্ত্রী যে আলু চাষিদের পাশে দাঁড়িয়েছেন, এই থার্টি পার্সেন্ট কোটা যেন সর্বতোভাবে আলু চাষিরা রাখতে পারে সেজন্য ডিএম সাহেব যে উদ্যোগ গ্রহণ করেছেন, আমরা Malda cold store industry owners অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ওনাকে সর্বতোভাবে আমরা সহায়তা প্রদান করছি।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.